হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ তোমাদেরকে একটা নিউ ট্রেন্ডিং ভিডিও নিয়ে, হাতে ফ্রাই প্যান গরম, এই 43 ডিগ্রি তাপমাত্রায় কাঠ ফাটা গরমে ডিমের অমলেট বানাবো উঠোনে। তো এই দেখো এখন টাইমটা দেখো 10টা 25 বাজে। এখন আমি নিয়ে এসেছি এই প্যানটা গরম করতে। উঠোনে প্যানটা নিয়ে এসে রাখলাম, তেলটা আনতে ভুলে গেছি, আবার তেলটা আনতে যাব, তেলটা নিয়ে এসে রাখবো। প্যানটা তেলটা বেশ কিছুক্ষণ গরম হোক, আমি চলে আসবো কিছুক্ষণ পর। এই যে এখন বাজে 11টা 10। প্যান এনে রেখেছিলাম, তেলও রেখেছিলাম, গরম হয়ে গেছে। এইবার আমি তেলটা প্যানে দিয়ে, আমার উচিত ছিল বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করা তেলটা দেওয়ার পর, কিন্তু আমার ভুল হয়ে গেছে। প্যানে তেলটা দিয়েই আমি ডিমটা দিয়ে দিয়েছি। যাই হোক, প্যানটা কিন্তু ভালো গরম হয়ে গেছিলো। এই যে দিলাম, তোমরা দেখো, আমি প্রত্যেকটা মুহূর্ত বারবার করে দেখাবো। এই দেখো, ডিম কিন্তু সাইডগুলো সাদা হওয়া শুরু হয়েছে। আমি আজকে পুরো একটা অনেস্ট রিভিউ দেব, ডিম ভাজা কি সত্যি হয় না হয় না এই গরমে। আমি অপেক্ষা করছি এই রোদে বসে বসে, এত গরম লাগছে, চলো একটু ছাওয়ায় গিয়ে বসি। তাই ভাবছি যে ছাওয়ায় গিয়ে বসে একটু কিছুক্ষণ অপেক্ষা করি। এই দেখো ডিমটা কিন্তু অনেকটা সাদা হয়েছে। উঠোনটা এত গরম হয়ে আছে, মানে আমি যদি প্যানে না দিয়ে যদি ডাইরেক্ট একদম উঠোনে দিতাম তাহলে বোধহয় আমার ডিম ভাজা অনেক আগেই হয়ে যেত। যাই হোক, এতক্ষণ অপেক্ষা করার পর এখন বাজে দেখো 1টা 20। আমি এখন মনে পড়েছে যে আমি নুন দিতে ভুলে গেছি, আবার নুন নিয়ে দৌড়াচ্ছি, নুন দেবো দেখে। তাড়াতাড়ি নুনটা নিয়ে গেছি। এখন শেষের দিকে ডিমটা আমার প্রায় হয়েই গেছে। তাই নুনটা দিয়ে আমি একটু কিছুক্ষণ অপেক্ষা করি, 10 মিনিট অপেক্ষা করে তুলে নেব। তো এই 10 মিনিট পর আবার দেখছি, দেখতে আসলাম 10 মিনিট পর। এই দেখো রোদে বসে বসে একদম পুরো শেষ হয়ে গেছি। এই যে সূর্যি মামা পুরো মাথার উপর। এই যে আমার কিন্তু ডিমটা প্রায় হয়ে গেছে, কাঁচা নেই মোট কথা। এবার সূর্যের আলো আর মানে এর থেকে আর কত বেশি হবে, তাই না? এই যে তলাটা ভালোই হয়েছে, একটা সাইড একটু হালকা লেগে লেগে আছে, কিন্তু হয়েই গেছে। চলো, বাইরে বড্ড গরম, আমি ঘরে নিয়ে গিয়ে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি কেমন হয়েছে খেতে। সত্যি কথা বলতে না, মানে তেলটা যেহেতু আমি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করিনি, তো একটা কাঁচা তেল কাঁচা তেল গন্ধ রয়ে গেছে। তাছাড়া খেতে ভালোই লেগেছে, মানে এমনি মানে ডিমের পোচ যেমন লাগে সেরকমই লেগেছে। এই হলো আমার ডিম পোচের শেষমেশ অবস্থা। চলো দেখাবো অন্য ভিডিওতে। Thank you.